Audio Jungle. Audio Jungle.
আমরা করি, সেটাকে একটা জায়গায় নিয়ে যেতে পেরেছিলাম। তারপরে একটা কঠিন চ্যালেঞ্জের মুখে পড়লাম 2018 সালে। 2018 সাল 19 সাল থেকে যখন ব্যাঁটরা নবীন সংঘ মহিলা সংঘ এলো, তখন আমরা প্রথম দেখতে শুরু করলাম যে এরকম করেও পুজো করা যায়। এইটুকু একটা ছোট গলির মধ্যে এইরকম একটা পুজো তৈরি করা যায়, যে পুজো হাওড়ার লোক শুধু নয়, কলকাতার বহু ক্লাবকে চিন্তায় ফেলে দেয়। সেই পুজোটা এখানে এরা করে দেখিয়েছেন। আর ওই যে বললাম, অর্জুন বসে আছেন রথের ওপর আর সারথি নিচে আছে, সারথি কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। এই কথাটা মনে রাখবেন, সবাই আমরা একসঙ্গে আছি। আর প্রতি বছর যেটা বলি, 4 দিন কিন্তু কেউ কাউকে ছেড়ে দেবো না, লড়াইটা হবে, ওই 4 দিন লড়াই থাকবে, তারপরে আমরা সবাই বন্ধু। সকলকে অভিনন্দন, ভালো থাকবেন।
আমরা দুজনকেই সম্মানিত করলাম এবং যে সমস্ত বন্ধুরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের পুজোর ছবি, আমাদের পুজোর খবর।
পুজো নিয়ে, হ্যাঁ, পুজোটা আমাদের কাছে একটা দারুণ ব্যাপার। আমরা সারা বছরই কিছু কিছু করে প্রস্তুতি নিয়ে থাকি পুজোর জন্য। পুজোটা আমাদের বিরাট একটা উৎসাহ উদ্দীপনার ব্যাপার। তাই এবারের পুজোও তাই। এবারের পুজোর আজকে খুঁটি পুজো দিয়ে সূচনা হয়ে গেল। এবার থেকে শুরু হবে প্যান্ডেলের কাজ। আর আমাদের থিম এবারে অন্নপূর্ণার হেসেল। এবার দেখা যাক, আপনারাও দেখুন যে অন্নপূর্ণার হেসেলে কি থাকে, এবারে কি অপেক্ষা করছে অন্নপূর্ণার হেসেলে। তা আপনারা যদি জানান যে সবাইকে যে আমাদের এটাই এবারে থিম, আমরা অন্নপূর্ণার হেসেল কি রাখবো, সেখানে কি থাকবে, আপনারা এসে কি দেখবেন, সেটা যদি আপনারা তুলে ধরেন সবার সামনে, আমাদের খুব ভালো হয়। এখানে লোকেশন হচ্ছে ব্যাঁটরা মোড়। আর হাওড়া স্টেশন থেকে যে কোনো বাসে এসে কদমতলা বাজারে নেমে আসা যায়, হাওড়া ময়দান থেকেও এখানে আসা যায়। আর মেট্রো হয়ে গেছে এখন, কলকাতা থেকে আসারও খুব সুবিধে, হাওড়া ময়দান মেট্রোয় নেমে সোজা এখানে চলে আসা যায়। প্রচণ্ডই আশাবাদী আমরা। আমরা প্রত্যেকবারই পুজো নিয়ে কিছু না কিছু প্রাইজ পেয়ে থাকি। হ্যাঁ, শ্রেষ্ঠ মণ্ডপ কি শ্রেষ্ঠ প্রতিমা এরকম পেয়েই থাকি। এবারেও আশা করছি যে আমরা অনেকগুলো পুরস্কারই পাবো। মালবিকা গাঙ্গুলি।
আমি এই ক্লাবের হচ্ছে সংঘ সভাপতি।
মহিলার সঙ্গে এবার থিমটা, এই থিমটা নিয়ে যদি বলেন।
এই বছর আমাদের পরিকল্পনা হলো অন্নপূর্ণা হেসেল। মানে যেহেতু মায়েদের নিয়ে পুজো করছি, তো মায়েদের কিন্তু ভালোবাসা খাবারের মাধ্যম দিয়ে মা সন্তানদেরকে ভালো ভরপেট খাওয়া বা ভরণ পোষণটাই চেষ্টা করে। তো সেটাকে মাথায় রেখেই এবছর ব্যাঁটরা মহিলার সঙ্গে অন্নপূর্ণা হেসেল ঘর আমি করছি।
আপনার এই থিমটা কবে আরম্ভ হচ্ছে?
আমার গত এক সপ্তাহের মধ্যে শুরু হয়ে যাবে কাজ। সম্রাট ভট্টাচার্য।
ব্যানার উন্মোচিত হচ্ছে ব্যাঁটরা মহিলা সংঘ। এবছরের ভাবনা অন্নপূর্ণার হেসেল। অপেক্ষায় থাকুন প্রত্যেকেই যে অন্নপূর্ণার হেসেল কিভাবে রূপায়িত হয় সম্রাটের ভাবনায়, আমরা অবশ্যই সেই দিকে তাকিয়ে থাকব। বিশিষ্ট আইনজীবী শ্রী ব্রতেন দাস, তার সঙ্গে।